Hello guys, welcome back again. This is Tanjil, as you all know. Hope you guys are doing well. Alhamdulillah, আল্লাহর অশেষ রহমতে so far I'm also okay. Anyway, so আজকে আমি জাস্ট শর্টকাটে আপনাদেরকে তিনটা আপডেট দিতে আসছি। সেটা হচ্ছে, একটা হচ্ছে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন পারমিট বের হতে, মাল্টার পারমিট বের হতে কতদিন সময় লাগে। একটা গেল এটা। সেটা হচ্ছে যারা নতুন পারমিট পেয়েছেন তারা কিভাবে ইন্ডিয়ার ভিসা নেবেন বা ডুয়েল সিস্টেম যে ভিসাটা ইন্ডিয়ান এম্বাসি এখন ইস্যু করতেছে, তো এটা ভিসা দিচ্ছে মূলত সার্টেন পিরিয়ডের জন্য। সো ওই ব্যাপারে আমি ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করে দিব, আপনারা কিভাবে যাবেন বা 3 মাসের ভিসা মেয়াদ চলে গেলে ভিসা দেয় 3 মাসের, কিন্তু 15 দিনের বেশি থাকা যায় না। সো ওই ব্যাপারটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিব। আর থার্ড হচ্ছে আপনাদের যাদের পারমিটের মেয়াদ চলে গেছে তারা কি করবেন বা কীরকম সময় লাগে অ্যাপ্লাই করতে, আর অ্যাপ্লাই করার পরে করছে কিনা আপনারা কীভাবে বুঝবেন। সো চলেন শুরু করা যাক। নাম্বার 1 হচ্ছে আপনারা আমাকে মনে হয় 1000 কমেন্ট করছেন ইউটিউবে, প্লাস আমার পার্সোনালি আমার ইউরোপ আপডেট পেজের মধ্যে আপনারা ট্যাক্স করছেন যে ভাইয়া কীভাবে মানে বুঝবো বা কতদিন সময় লাগে আমাদের পারমিট অ্যাপ্লাই করার পরে। 280 ইউরো যখন মাল্টা আইডেন্টিটি মাল্টাতে যখন ফাইল জমা দেওয়ার পর 280 ইউরো যখন জমা হবে, এরপরে কতদিন সময় লাগে। সো আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওর মধ্যে কথাটা বলছি, তারপর আপনারা আমাকে সেম প্রশ্নটা করতেছেন। সো এনিওয়ে আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার। ফার্স্ট অফ অল আপনি যখন আইডেন্টিটি মাল্টাতে ফাইল সাবমিট করবেন, গভর্নমেন্ট রুলস অনুযায়ী 4 উইকস থেকে আপনার, I mean যদি আমি উইকস না বলি, উইকস থেকে আপনাদেরকে যদি মাসটা বলি তাহলে আপনাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে। সেটা হচ্ছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী আইডি মাল্টার যে একটা ল আছে ম্যাক্সিমাম 3 মাস, ঠিক আছে? সো কারো 15 দিন, কারো 10 দিন, কারো 20 দিন। যেমন আমার একটা বড় ভাইয়ের বের হয়েছিল প্রায় 17 ডেজ, I mean 17 দিনের মধ্যে উনি পারমিট পেয়েছে from Dubai, and it's long time ago, অনেক দিন আগে উনি পাইছিল। ইভেন কারো কারো 1 মাসের মধ্যে হয়ে যায়, বাট এটার ম্যাক্সিমাম যে একটা টাইম ফ্রেম সেটা হচ্ছে 3 মাস। সো আপনারা ধরে রাখবেন আইডি মাল্টাতে যখন ফাইল জমা দিবে, জমা দেওয়ার ম্যাক্সিমাম 3 মাসের মধ্যে আপনাদের পারমিটটা হয়ে যাবে। এটা হচ্ছে ল। কিন্তু বর্তমানে করোনার কারণে হয়তো এটা একটু লেংদি হয়ে যাচ্ছে। কোম্পানির ফাইলের কোনো প্রসেসিংয়ে কোনো প্রবলেম থাকলে, ইনকাম ট্যাক্সের কোনো প্রবলেম থাকলে হয়তো একটু লেংদি হয়ে যাচ্ছে, বাট গভর্নমেন্ট যে ল সেটা হচ্ছে ম্যাক্সিমাম 3 মাস। সো একটা নাম্বার আমি ক্লিয়ার করছি, পারমিট জমা দেওয়ার পরে আপনার 3 মাস সময় নেবে ওরা ম্যাক্সিমাম, এই 3 মাসের মধ্যে বের হবে। এবার কারো আরও তাড়াতাড়ি বের হইতে পারে। সেকেন্ড হচ্ছে যে আপনার পারমিট বের হওয়ার পরে যখন ইন্ডিয়াতে যাবেন, এরপরে ইন্ডিয়া বর্তমানে যে ডুয়েল ভিসা অ্যাপ্রুভ করতেছে সেটা আপনারা কি করবেন, বা এই 15 দিন পরে আপনাদেরকে ব্যাক করতে হবে। সিস্টেম হচ্ছে একবার গিয়ে আপনারা 15 দিন স্টে করতে পারবেন, এরপরে আপনারা কি করবেন। সো এখানে যে অপশন সেটা হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি একটু। আপনারা প্রথমে ইন্ডিয়াতে সমস্যা নাই, 3 মাসের যে ভিসাটা দিচ্ছে আইডি ইন্ডিয়ান এম্বাসিতে যখন আপনারা ফাইল সাবমিট করবেন, করার পরে ম্যাক্সিমাম 1 মাস সময় লাগে। সো 1 মাসের মধ্যে মানে সিস্টেমটা হচ্ছে 4 week working day. So এটা 20-22 দিন বা 25 দিন আমার ভিডিওতে বলছি, আরেকটা ভিডিওতে কতদিন সময় লাগে। সো আমি ওই ব্যাপারে ওইদিকে না যাই, আমি যে জিনিসটা বলতে চাইছি, এক মাসের মধ্যে ম্যাক্সিমাম আপনাদের ভিসা হয়ে যাবে, কিন্তু 15 দিন পরে তো ইন্ডিয়া থেকে আপনাদেরকে ব্যাক করতে হবে, সেক্ষেত্রে আপনারা কী করবেন? সো সেই ক্ষেত্রে আপনারা 15 দিনের বেশি স্টে করতে পারবেন, এটার জন্য কারো থেকে পারমিশন নিতে হবে না। জাস্ট আসার সময় আপনারা ইমিগ্রেশনে বা বর্ডারে যখন ক্রস করবেন, ইমিগ্রেশন হবে, তখন একটা মিনিমাম একটা পেমেন্ট আছে, এটা ফাইন বলে এটাকে, মানে 15 দিনের বেশি আপনি এক্সকিউজ দেখাবেন যে আমার ভিসার জন্য অ্যাপ্লাই করছিলাম, করার পর আমার ভিসা আসতে একটু সময় লাগছে, তো আমি যে 15 দিন এক্সট্রা থাকছি এটার জন্য মিনিমাম একটা ফাইন আপনারা পে করার পরে যখন ইন্ডিয়া থেকে ব্যাক করবেন বর্ডারে ওই টাকাটা পে করলে হয়ে যাবে। সো এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই, আপনারা 3 মাসের ডুয়েল ভিসা নিয়ে যান, যতদিন সময় লাগে ততদিন স্টে করতে পারবেন, এর জন্য কাউকে ইনফর্ম করতে হবে না। জাস্ট আসার সময় আপনারা বর্ডারে আসেন আগারগাঁও দিয়ে বা ফ্লাইটে যেভাবে আসেন, ইমিগ্রেশন ওই ফাইনটা দিয়ে দিলে হয়ে যাবে। এটা হচ্ছে আমার একটা বড় ভাইয়ের ছোটো ভাই ইন্ডিয়াতে যাওয়ার পরে এই সিস্টেম করে স্টে করছে ভিসার জন্য এবং এভাবে ও ব্যাক করছে। সো ওই এক্সপেরিয়েন্স থেকে আমি রেফারেন্সটা আপনাদেরকে দিলাম। সো ভিসার ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারছি আশা করি, যে আপনারা কিভাবে 15 দিনের বেশি থাকবেন ভিসার জন্য। সো থার্ড নাম্বার হচ্ছে, আপনারা অনেকে বলছেন যে ভাই আমাদের মানে পারমিটের মেয়াদ চলে গেছে, এখন আমি কি করব বা আমাদের কি করা উচিত। তো সেক্ষেত্রে আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যে পারমিট যখন মেয়াদ চলে যায়, এরপরে কোম্পানি চাইলে আপনার মানে ম্যাক্সিমাম 15 থেকে 20 দিন, ইভেন 10 ডেজের মধ্যেও আপনার কিন্তু পারমিটটা আবার এক্সটেন্ড করতে পারে, আইডি মাল্টা থেকে একটা এক্সটেনশন অ্যাপ্রুভাল লেটার নিতে পারে। তো সেই ক্ষেত্রে কোম্পানির মানে যে প্রোফাইল, মানে আমি আপনাদেরকে ব্যাপারটা একটু যদি বুঝাই বলি, কোম্পানির সিচুয়েশন যদি ভালো হয়, তার ইনকাম ট্যাক্স সব কিছু যদি পে করা থাকে, তাহলে মানে সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে আবার এক্সটেনশন লেটার আইডি মালটা ইস্যু করে ফেলে কোম্পানি যদি ভালো হয়। আর কোম্পানি যদি ইনকাম ট্যাক্স সব কিছু বরাবর পে করা না থাকে, সেক্ষেত্রে আপনাদের হয়তো এক্সটেনশন অ্যাপ্রুভাল অনেকের আসে না। সেই জন্য অনেকে বলছেন ভাইয়া আমার প্রায় 1 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত এক্সটেনশন লেটার আসতেছে না। সো আমি আশা করি ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি। এবার আমি যদি বলি যে আপনাদের এক্সটেনশন লেটারের জন্য অ্যাপ্লাই করে কিভাবে বা ওইটা দেখতে কীরকম, যখন অ্যাপ্লাই করে ওইটা আপনি কিভাবে বুঝবেন। তো আপনাদের যদি পরিচিত কেউ অ্যাপ্লাই করে থাকে এক্সটেনশন লেটারের জন্য, ওইটা আইডি মাল্টার একটা সাইট আছে যেখানে আপনার অ্যাপ্লিকেশন জমা দেয়, দেওয়ার সময় একটা পোর্টাল আছে, এটা বলে অনলাইন ইন্টারনেট পোর্টাল। সো আমি আপনাদেরকে একটা জাস্ট রেফারেন্সের জন্য একটা স্ক্রিনশট দেখাবো কিছু ক্লায়েন্টের, যারা কিনা প্রায় 4-5 জন অ্যাপ্লাই করছে এক্সটেনশন লেটার জন্য, তাদের এটা দেখতে কেমন আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওখানে ডেট লেখা থাকে কখন তারা অ্যাপ্লাই করছে, এক্সটেনশন লেটারের জন্য কোন অ্যাড্রেস থেকে করছে আইডি মাল্টার, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো আমি আশা করি ব্যাপারটা বুঝতে পারছি। আপনাদের এক্সটেনশন লেটারটা ডিপেন্ড করে সম্পূর্ণ কোম্পানির উপরে। এটা চাইলে 10 দিনের মধ্যেও কোম্পানি বের করতে পারে, হয়তো এক মাসের সময় লাগতে পারে, বাট টোটালি ডিপেন্ড করে কোম্পানির প্রোফাইলের উপরে। সো আশা করি বুঝতে পারছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ। তারপরে কোনো কনফিউশন থাকলে don't forget to comments me. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সো এটাই ছিল আইডি মাল্টাতে যারা পারমিট এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করছে।